নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে চলে আসি, ঠিক আছে? আচ্ছা, আমার ভিডিওগুলো, প্রতিটা ভিডিও যাতে আপনার কাছে পৌঁছতে পারে, সেখান থেকে আপনি সমাধান পেতে পারেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেককে বলবো, যদি আপনার জন্মছকে ডিস্টার্ব থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই একবার জন্মছকটা কিন্তু দেখি, কারণ জন্মছকটা দেখানোর কিন্তু খুব প্রয়োজন আছে। জন্মছকে যদি ডিস্টার্ব থাকে, সেই ক্ষেত্রে আপনি কি কি সমস্যা ফেস করতে পারেন সেটা কিন্তু জন্মছক দেখলে কিন্তু বোঝা যায়, ঠিক আছে? আজকে সেই জন্মছক নিয়ে কিছু কথা আপনাদের আমি জানাবো, কারা শারীরিক যন্ত্রণায় ভুগছেন এবং আর্থিক যন্ত্রণায় ভুগছেন, সেই নিয়ে আজকে আমি আপনাদেরকে কিছু কথা জানাবো, কেন আপনারা এই দুটো সমস্যায় ভুগছেন। যদি এই দুটো সমস্যা আপনি ঠিক না করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনি কিন্তু শারীরিক কষ্ট থেকে কোনো মতেই বেরোতে পারবেন না, আর অর্থ কষ্ট থেকে কিন্তু আপনি কখনোই বেরোতে পারবেন না। সেটা কীরকম? যদি মনে করেন যে আপনি খুব শারীরিক সমস্যায় ভুগছেন, সেই ক্ষেত্রে আমরা কি দেখি সেটাই আজকে জানাবো। যদি আপনার লগ্ন থেকে ষষ্ঠ ঘরে, লগ্ন থেকে ষষ্ঠ ঘরে যদি আপনার মিত্র গ্রহ না থাকে, আপনার লগ্ন অনুযায়ী যদি মিত্র গ্রহ না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রচণ্ড শারীরিক সমস্যায় কিন্তু পড়বেন। আপনি প্রচুর ডাক্তার দেখাচ্ছেন, প্রচুর ওষুধ খাচ্ছেন, তাতেও কিন্তু সমস্যা মিটবে না, তাতে কিন্তু আপনি সুস্থ হতে পারছেন না। বহু ডাক্তার দেখিয়েছেন। যদি ষষ্ঠ ঘর আপনাকে লগ্নকে দৃষ্টি দিয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি শারীরিক সমস্যায় অবশ্যই ভুগবেন, 100% আপনি শারীরিক সমস্যায় ভুগবেন, ঠিক আছে? এটা হচ্ছে শারীরিকের কথা বললাম। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে অর্থ কষ্ট, ঠিক আছে? এই একই ঘর থেকে আমরা অর্থ কষ্টও দেখি। যদি আপনার ষষ্ঠ ঘরে বৃহস্পতি বসে থাকে, ষষ্ঠ ঘর হচ্ছে আমাদের দুঃখের ঘর, ষষ্ঠ ঘর হচ্ছে আমাদের রোগের ঘর, ষষ্ঠ ঘর হচ্ছে আমাদের শত্রুর ঘর, ঠিক আছে? তা সেই ঘরে যদি আপনার মিত্র গ্রহ না বসে থাকে, সেখানে যদি শত্রু গ্রহ বসে থাকে, শত্রুর থেকে আপনি কি রেসপেক্ট পাবেন? না শারীরিক পাবেন, না আর্থিক পাবেন, না শত্রুতার দিকে আপনি তার থেকে মিত্র আশা করতে পারেন। এটা কিন্তু কোনোটাই আপনি পাবেন না। যখন আপনার জন্মছকটা আমরা দেখব, দেখে কিন্তু তবেই কিন্তু বলবো যে আপনার এই জায়গাটা ঠিক করতে হবে। এই জায়গাটা যদি আপনি ঠিক না করেন, আপনার ষষ্ঠ ঘর যদি আপনি ঠিক না করেন, আপনার রোগের জায়গা কোনো দিনও আপনাকে ডাক্তার ঠিক করতে পারবে না। একদম আমি স্টাম্প পেপারে লিখে দিতে পারি, ষষ্ঠ ঘর ঠিক না হলে রোগের জায়গা কোনো ডাক্তার লিখে দিতে পারবে না, সুস্থ করতে পারবে না। ষষ্ঠ ঘরে যদি আপনার মিত্র গ্রহ না থাকে, কোনো দিন আপনি আর্থিক সমস্যার থেকে বেরোতে পারবেন না। আমি এটা স্টাম্প পেপারে লিখে দিতে পারি। ষষ্ঠ ঘর যদি ঠিক না থাকে, আপনার বিবাহিত জীবনে আপনি কোনোদিনই সুখী হতে পারবেন না। এটা আমি স্টাম্প পেপারে লিখে দিতে পারি। ষষ্ঠ ঘর এমন একটি ঘর যা মানুষকে কিন্তু অনেক অনেক উন্নতির পথ দেখাতে পারে। আবার এই ষষ্ঠ ঘরে কিন্তু মানুষকে বহু নিচে নামিয়ে দিতে পারে এই ষষ্ঠ ঘর থেকে। কারণ একটা বাচ্চার জন্মছক আমরা যখন দেখি, ছোট বাচ্চা, তার কিন্তু কর্মের জায়গা দেখি না আমরা, তার কিন্তু শরীরের জায়গাটা দেখি এবং পড়াশোনার জায়গাটা দেখি অবশ্যই। তার থেকে যদি ছোট বাচ্চা হয়, আমরা 3 মাস 4 মাস 5 মাসের বাচ্চাও দেখি, সেখান থেকেও কিন্তু আমরা ষষ্ঠ ঘর দেখি। কারণ ষষ্ঠ ঘর এমন একটি ঘর যেখান থেকে কিন্তু ছোট বাচ্চার থেকে বড় সবার বিচার করি আমরা। 40 বছর থেকে 1 বছর থেকে 40 বছর বয়স অবধি কিন্তু আমরা ষষ্ঠ ঘর অবশ্যই বিচার করে থাকি। কারণ আপনারা ষষ্ঠ ঘরকে একটু গুরুত্ব দেবেন। ষষ্ঠ ঘরকে যদি কোনোদিন গুরুত্ব না দেন, আপনাকে যদি কোনো জ্যোতিষী বুঝিয়ে না দেয় যে ষষ্ঠ ঘর থেকে এই এই সমস্যাগুলো আসবে আপনার ভবিষ্যতে বা আপনার জীবনে, তাহলে আপনি ষষ্ঠ ঘরের প্রতিকার কেন করবেন? একজন জ্যোতিষীকে তো বুঝিয়ে দিতে হবে যে ষষ্ঠ ঘর থেকে এই সমস্যাগুলো আসে, এই সমস্যাগুলো আপনাকে আজীবন কাল ফেস করে যেতে হবে। আপনার ধরেন 70-80 বছর হয়ে গেছে, 50 বছর, 60 বছর, 40 বছর, 30 বছর, আপনি কিন্তু সমস্যার থেকে বেরোতে পারবেন না, দাদা ভাই হোক আর দিদি ভাই হোক, বা একটা ছেলে হোক মেয়ে হোক যেই হোক। কারণ আপনি তো ষষ্ঠ ঘরে সেইভাবে প্রতিকার করেননি।
চেষ্টাই চালিয়ে যাচ্ছেন, চেষ্টাই চালিয়ে যাচ্ছেন, বিফলে যাচ্ছে। কারণ ষষ্ঠ ঘরের ঘর যতক্ষণ না আপনি প্রতিকার করবেন তার আগে আপনি কিন্তু সফলতা কখনোই পাবেন না, একদম 100% আমি কিন্তু স্টাম্প পেপারে লিখে দিতে পারি। সেই কারণেই বলি একবার অবশ্যই যোগাযোগ করুন। সমস্যার সমাধান কিন্তু আমরা একবারই করে দিই। প্রতিটা মানুষকে একবার সমস্যার সমাধান করুন, দ্বিতীয়বার কিন্তু আর করতে হবে না, দ্বিতীয়বার কিন্তু আপনাকে আর সমস্যায় পড়তে হবে না। কারণ আমার কাছে যারা এসছে তারা কেউ কখনো কখনোই কোনোদিন আর সমস্যায় পড়েনি। এটা একদম আমার গ্যারান্টি, আমার 26 বছরের গ্যারান্টি দিয়ে আমি এটা কিন্তু করছি বা করে যাচ্ছি, ঠিক আছে? অবশ্যই আমি বলবো যারা যারা আমার কাছে তারা কিন্তু জীবনে বহু মানুষ আছে কিন্তু সাকসেস পেয়েছে, ঠিক আছে? তারা কিন্তু বলতে পারবে না যে আমার কাছে এসে তারা সাকসেস পায়নি। অবশ্যই এই কারণেই বলবো আপনারাও কিন্তু একবার হলেও যোগাযোগ করুন, আপনার জন্মছকটা দেখিয়ে নিন, আপনি কিন্তু এখান থেকে কিন্তু সাকসেস পেতে পারেন। জীবনের যে কোনো কাজ করার আগে, যে কোনো কাজে এগিয়ে যাওয়ার জন্য একবার কিন্তু একবার জন্মছকটা দেখিয়ে নিন, তাহলে কিন্তু আপনি কিন্তু আপনার চলার পথটা কিন্তু অবশ্যই ঠিক করতে পারবেন। নাহলে 50, 60, 70 বছর পরে এসেও দেখবেন আলটিমেটলি আপনি পেছন দিকে ঘুরে দেখছেন আপনার কিছুই নেই, সবটাই জিরো। তাহলে লাভ কী হলো সময়টা নষ্ট করে, তাই না? সেই কারণেই বলবো একবার জন্মছকটা দেখিয়ে নিন, একবারের জন্য বিচার করে নিন, সমস্যার সমাধান করে নিন একবার, ঠিক আছে? আর কোনো সমস্যায় কিন্তু আপনাকে পড়তে হবে না, ঠিক আছে? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঘরের প্রতিটা মানুষকে একবার হলো তার জন্মছকটা একবার দেখিয়ে নিন, ঠিক আছে? নমস্কার।